নমস্কার বন্ধুরা, রসনালয়ে আপনাদের সবাইকে স্বাগত। রুটি, লুচি অথবা পরোটা দিয়ে তো বটেই, ভাত দিয়ে খেতেও কিন্তু অসাধারণ লাগবে আজকের আমার এই রেসিপিটা। ভীষণ চটপট আর খুব কম সময়ের মধ্যেই কিন্তু তৈরি হয়ে যায় এই রেসিপিটা। তো এর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি বেশ খানিকটা মাশরুম, প্রায় চারশো গ্রাম মাশরুম এখানে নিয়ে নিয়েছি, ছোটো ছোটো পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এর সাথে দেওয়ার জন্য নিয়ে নিয়েছি ছোটো ছোটো করে অল্প করে একটু ফুলকপি, নিয়ে নিয়েছি কিছুটা মটরশুঁটি, নিয়ে নিয়েছি আলু আর নিয়ে নিয়েছি কিছুটা ক্যাপসিকাম। এরপরে গ্যাসে বসিয়ে দিয়েছি একটা কড়াই। কড়াইটা গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিয়েছি তেল। তেলটা গরম হয়ে গেলে এখানে দিয়ে দিয়েছি আমি এক চা চামচ গোটা জিরে। এরপরে জিরেটাকে আমি কয়েক সেকেন্ডের জন্য ভেজে নিচ্ছি। তো এটা ভাজতে ভাজতে বেশ সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। তারপরে এখানে আমি দিয়ে দিলাম একটা বড় সাইজের কুচনো পেঁয়াজ। এরপরে এই পেঁয়াজটাকে আমি কিছুক্ষণের জন্য ভেজে নেব। তো পেঁয়াজটা আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। এরপরে এখানে আমি দিয়ে দিলাম এক টেবিল চামচ আদা আর রসুন বাটা, আর দিয়ে দিলাম একটা টমেটো। তো এবারে এই সবটাকে ভালো করে মিলিয়ে মিশিয়ে নিয়ে আমি এইটাকে আরও একবার কিছুক্ষণের জন্য ভেজে নিচ্ছি। তো যতক্ষণ পর্যন্ত না আদা রসুন আর টমেটোর কাঁচা গন্ধটা চলে যায় ততক্ষণ পর্যন্ত আমি এটা ভেজে নিলাম। এরপরে যে সমস্ত সবজিগুলো আমি কেটে রেখেছিলাম সেই সবজিগুলো আমি সমস্তটা এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে প্রথমে ভালো করে এই মশলার সাথে সবজিগুলোকে আমি মিলিয়ে মিশিয়ে নিচ্ছি। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ আর দিয়ে দেবো স্বাদ মতো নুন। এরপরে সবটাকে ভালো করে মিলিয়ে মিশিয়ে নিয়ে কিছুক্ষণের জন্য এটাকে আমি ভেজে নিচ্ছি। এই রেসিপিটা কিন্তু ভীষণ চটপট তৈরি হয়ে যায় আর এটা খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। তো সবটাকে ভালো করে ভেজে নিয়ে এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ জিরের গুঁড়ো আর দিয়ে দেবো দুই চা চামচ ধনের গুঁড়ো। এরপরে দিয়ে দিচ্ছি আমি এক চা চামচ লাল লঙ্কার গুঁড়ো। এরপরে সবটাকে ভালো করে মিলিয়ে মিশিয়ে নিয়ে এরপরে এটাকে একটুক্ষণ আমি কষিয়ে নিচ্ছি। তো এটাকে আমি কিছুক্ষণের জন্য কষিয়ে নিলাম। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটাকেও আমি ভালো করে মিলিয়ে মিশিয়ে দিচ্ছি। তো এটা কষাতে কষাতেই এর মধ্যে থেকে কিন্তু একটু জল বেরিয়ে গেছে, সেই জন্য আমি আর এর মধ্যে আলাদা করে জল দেব না, এটাকেই আমি ঢাকা দিয়ে সেদ্ধ হতে বসিয়ে দিলাম। তো কিছুক্ষণ পরে ঢাকনাটা খুলে নিলাম, নেড়েচেড়ে দেখে নিলাম সব সবজিগুলো কিন্তু আমার খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ ফ্রেশ ক্রিম আর দিয়ে দিচ্ছি বেশ খানিকটা ধনে পাতা কুচি। এরপরে সবটাকে ভালো করে আবারও একবার আমি মিলিয়ে মিশিয়ে নিচ্ছি।
তো সবটাকে ভালো করে মিলিয়ে মিশিয়ে নিয়ে আর এক থেকে দেড় মিনিট এটাকে আমি একটু ফুটতে দেবো বা রান্না হতে সময় দেবো, আর তাহলেই কিন্তু আমার এই দুর্দান্ত স্বাদের রেসিপিটা একদম রেডি হয়ে যাবে। তো এটা কিন্তু আমার এক দেড় মিনিট রান্না হয়ে গেছে। ভালো করে নেড়ে চেড়ে একটু মাখো মাখো করে নিলাম। এরপরে কিন্তু আমার এই মাশরুমের রেসিপিটা একদম রেডি হয়ে গেছে। আমি গ্যাসটাকে বন্ধ করে দিলাম। এরপরে আমি সার্ভ করার জন্য নিয়ে নিয়েছি সার্ভিং বোল। তো গরম গরম মাশরুমের রেসিপি আমি সার্ভিং বোলে তুলে নিচ্ছি সার্ভ করার জন্য। তো ব্যাস, তৈরি হয়ে গেল আমার খুব সহজে আর খুবই চটপট দারুণ টেস্টি মাশরুমের রেসিপি। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে ঠিক এইভাবে একবার ট্রাই করে দেখবেন। আশা করি আপনাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। আর আমার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওগুলোতে লাইক, কমেন্টস ও শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা যদি নতুন চেক করতে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। আর আমার ফেসবুক পেজ আর ইনস্টাগ্রামটাকে প্লিজ ফলো করে।